প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ, তিরিশ কার্তিক চোদ্দোশো একত্রিশ, বারো জমাদিউল আউয়াল চোদ্দোশো ছিচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রতিদিনের বাংলাদেশ। প্রতিদিনের বাংলাদেশের প্রধান শিরোনাম, সুবিধাভোগীদের অনেকেই ফেঁসে যেতে পারেন। পাঁচ কর্ম দিবসের মধ্যে অভ্যুত্থানের আহতদের চিকিৎসার রূপরেখা। ডক্টর মোহাম্মদ ইউনূস, সংস্কারের গতি ঠিক করবে নির্বাচন কত দ্রুত হবে। The Daily Star, no one not even P M will be able to abuse power. The New Age, High Court strikes down indemnity in fast track energy procurement. Bank accounts of N NRBC chair to others frozen. Rupali Bangladesh, আসামি তবু চাকরিতে পুলিশ কর্মকর্তারা। সংস্কারের গতি ঠিক করবে নির্বাচন কত দ্রুত হবে। দুই দেশের সম্পর্ক জোরদার হবে ডক্টর ইউনূস ওয়ালিয়েভ বৈঠক। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠন করা হবে না তারেক রহমান। শেখ শেখ হাসিনার বিবৃতি ভালো চোখে দেখছে না ঢাকা। দিনকাল, সংস্কারের মাধ্যমে সংবিধানের কয়েকটি বাক্য নয়, মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে। একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ও নাগরিক ভাবনা শীর্ষক আলোচনা সভায় তারেক রহমান। আজকালের খবর, সংস্কারের গতি ঠিক করবে নির্বাচন কত দ্রুত হবে। আমার বার্তা, শ্রমখাত সংস্কারের প্রতিশ্রুতি ডক্টর ইউনূস। বাংলাদেশ জার্নাল, ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য বিবৃতি পছন্দ করছে না সরকার। জুলাই আগস্টে আহত যোদ্ধাদের দেওয়া হবে ইউনিক আইডি কার্ড। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।